হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল হিস টু ফোর সেভেনের মধ্যে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি বেসিক্যালি টার্কিকে নিয়ে। টার্কির একটা নতুন খবর উঠে এসেছে মার্কেটে, এই খবরটা প্রচন্ডভাবে ছড়িয়ে রয়েছে ভারতের মিডিয়াতে না, বিদেশের মিডিয়াতে, এবং ভারতের কিছু কিছু ইংলিশ মিডিয়াতে এইসব খবর চলছে। হিন্দি মিডিয়া এইসব খবর তুলে না, বাংলা মিডিয়ার কথা তো ছেড়েই দিলাম, বাংলাতে তো এগুলো সব কিছু তোলাই হয় না। শুধুমাত্র বাংলাতে শুধু মারামারি, কার বউ কাকে নিয়ে পালিয়ে গিয়েছে, এইসব ঘটনাই ঘটতে দেখা যাচ্ছে। ওকে, চলো দেখা যাক যে আমরা বেশ কিছুদিন ধরে জানি যে একটা বেসিক্যালি ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে যুদ্ধ চলছে। প্যালেস্টাইন অর্থাৎ গাজা, ওকে, গাজাপট্টি রয়েছে এবং ওয়েস্ট ব্যাংক রয়েছে। প্যালেস্টাইনের দুটো অংশ রয়েছে, একটা গাজাপট্টি, একটা ওয়েস্ট ব্যাংক। বাদ বাকি পুরো দেশটাকে বেসিক্যালি ইসরায়েল নিয়ে রেখেছে। ইসরায়েলের ভিতরে দুটো অংশ অবস্থিত। একসময় ইসরায়েল এবং প্যালেস্টাইন আলাদা আলাদা দেশ ছিল। ইসরায়েলের কাছে কম জমি ছিল, প্যালেস্টাইনের কাছে বেশি জমি ছিল। পরবর্তীকালে ইসরায়েল যেহেতু শক্তিশালী এবং তারা বুদ্ধিমান বেশি, তাদের কাছে অস্ত্রশস্ত্র বেশি আছে, সুতরাং ধীরে ধীরে প্যালেস্টাইনের অংশ গ্রহণ করতে করতে এখন ইসরায়েলের সংখ্যা মানে বেসিক্যালি জমির সংখ্যা বেশি হয়ে গিয়েছে এবং প্যালেস্টাইনের কম হয়ে গিয়েছে। তো সেই জায়গায় আমরা দেখেছি যে সেখানে আমরা দেখেছি যে পুরোপুরিভাবে গাজাপট্টির মধ্যে কিন্তু ইসরায়েল পুরোপুরিভাবে বোম্বার্ডিং করেছে এবং বোম্বার্ডিং করার পরে কিন্তু পুরোপুরিভাবে গাজাপট্টি যেটা রয়েছে তাকে কিন্তু ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছে এবং প্রায় অনেকটাই ধ্বংস হয়েছে। আপনারা সাইডে ফটো দেখতে পারবেন, এই ফটোর মধ্যে দেখতে পারবেন যে এক সাইডে রয়েছে দেখবেন হালকা গোলাপি টাইপের দুটো জায়গা রয়েছে, মাঝখানে ইসরায়েল রয়েছে, দুপাশে দুটো জায়গা রয়েছে, একটা গাজাপট্টি রয়েছে যেখানে হামাস রয়েছে, একটা ওয়েস্ট ব্যাংক রয়েছে। এই ওয়েস্ট ব্যাংকে দেখতে পাচ্ছেন যে আপনারা বেসিক্যালি আপনার ডান দিকে দেখতে পারবেন ওয়েস্ট ব্যাংক। এই ওয়েস্ট ব্যাংকে দেখতে পারবেন, এই ওয়েস্ট ব্যাংকের ভিতরেও ইসরায়েল বুদ্ধি করে কি করেছে, ছোট ছোট কলোনি বানিয়ে রেখেছে, অর্থাৎ ছোট ছোট গ্রাম কিংবা ছোট ছোট পাড়া বলতে পারেন, সেখানে কিন্তু ইসরায়েলিরা বাস করে থাকে। আর বেসিক্যালি এখানে যারা রয়েছে তারা প্যালেস্টাইনের লোকের বসবাস করে। সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখা, দেখা যাচ্ছে যেটা বেশি বেসিক্যালি সেটা হচ্ছে যে ইসরায়েল প্রত্যেকটা জায়গায় ঢুকে পড়েছে এবং ইসরায়েল কি করছে যে ওয়েস্ট ব্যাংকের ভিতরে পুরোপুরিভাবে নজরদারি করা যায়, সেক্ষেত্রে সেখানে দাঁড়িয়ে কিন্তু কি করানোর চেষ্টা করা হচ্ছে, সে ওয়েস্ট ব্যাংকের ভিতরে কিন্তু বেসিক্যালি হচ্ছে ইসরায়েলের লোকদের বা ইসরায়েল পাড়া বা কিংবা সমষ্টি কিন্তু সেখানে ছোট ছোট গুট বানিয়ে থাকার চেষ্টা করে। ওকে, তো এবার যে জিনিসটা ঘটনা ঘটেছে, ইসরায়েলি পুলিশ যে আছে, ইসরায়েলি বলতে পারেন যে ইসরায়েলি পুলিশ কিংবা ইসরায়েল আর্মি, সে কিন্তু পুরোপুরিভাবে এই যে ছোট ছোট জায়গাগুলো আপনারা দেখালাম যে ওয়েস্ট ব্যাংকের মধ্যে, অর্থাৎ আপনার ডান পাশে যে ছোট্ট জায়গাটা দেখতে পাচ্ছেন যেটাকে বেসিক্যালি ওয়েস্ট ব্যাংক বলা হয়, সে ওয়েস্ট ব্যাংকের মধ্যে কিন্তু বেসিক্যালি যেখানে সেখানে আমেরিকানরা কিংবা ইসরায়েলিরা এরা হচ্ছে ছোট ছোট জায়গা নিয়ে বসবাস করে। তো সেখানে হচ্ছে ইসরায়েলি আর্মি যখন হচ্ছে প্রবেশ করে এবং প্রবেশ করে কিন্তু সেখানে একটা হচ্ছে বেসিক্যালি আমেরিকান এবং টার্কিশ ওমেনকে কিন্তু গুলি করা হয় এবং গুলি করে তাকে মারা হয়। যেহেতু টার্কিশ আর্মি, এবার টার্কিশ আর্মি টার্কিশ মহিলা ছিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে টার্কির যে হচ্ছে বেসিক্যালি রাষ্ট্রনায়ক আছে বা যে হেড রয়েছে বেসিক্যালি আরদোগান যাকে বলা হয়, সেই আরদোগান কিন্তু পুরোপুরিভাবে খেপে গিয়েছে। পুরোপুরিভাবে খেপে যাওয়ার এর কারণ কি? পুরোপুরিভাবে খেপে যাওয়ার কারণ এটাই যে আরদোগান বেসিক্যালি নিজেকে মুসলিম রাষ্ট্রের হেড বলে মনে করে। ওকে, যেহেতু ইসরায়েল প্যালেস্টাইনের উপর আক্রমণ করবে এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে ইসরায়েল লেবাননে আক্রমণ করছে, গোলান হাইট থেকে সিরিয়ার ভিতরেও আক্রমণ করছে, সেক্ষেত্রে এই আরদোগান যে রয়েছে, এই আরদোগান সব মুসলিম কান্ট্রিগুলোকে কি বলেছে যে আমাদের মুসলিম যতগুলো কান্ট্রি রয়েছে তাদের একসাথে যুক্ত হয়ে কি করা উচিত, মুসলিম ইসলামিক অ্যালায়েন্স বানানো উচিত। ইসলাম অ্যালায়েন্স মানে ইসলামিক অ্যালায়েন্স বলতে সেটাকে বোঝানো হচ্ছে যেখানে হচ্ছে ইসলামিক যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো যাতে সেখানে জোটবদ্ধ হয় এবং জোটবদ্ধ হয়ে যাতে হচ্ছে ইসরায়েলের ভিতরে মানে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে থাকে। তো ভালো কথা।
নেক্সট আমরা যে যে জিনিসটা জানার চেষ্টা করবো সেটা হচ্ছে এবার হচ্ছে মেন হচ্ছে ক্যারেক্টার আসবে, সেটা হচ্ছে Benjamin Netanyahu. Benjamin Netanyahu basically Israel যে আছে, ইসরায়েলের রাষ্ট্রপতি। ওকে, এবার বেঞ্জামিন নেতানিয়াহু, আপনি যে লোকটাকে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু। বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে আরদোগান যে রয়েছে, টার্কির যে প্রেসিডেন্ট রয়েছে, তার মধ্যে কিন্তু একটা খাটাখাট লেগে গিয়েছে। খাটাখাট লেগে গেছে মানে দুজনের মধ্যে কিন্তু মানে মন মটাপ থাকবে, কারণ এ ওকে বলছে যে আমরা এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো, এ বলছে আমরা এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো। তুর্কি ডাইরেক্ট বলছে যে আমরা কি করবো, মুসলিম অ্যালায়েন্স বানাবো, যেটা হচ্ছে ইসরায়েলকে মারবে। আর আরদোগান পুরোপুরি ভাবে, আরদোগানকে যদি আপনি দশ পনেরো বছর আগে কিংবা পাঁচ দশ বছর আগে আপনি লক্ষ্য করেন, যারা অনেক পড়াশোনা করছেন বা জানেন বেসিক্যালি, একসময় কিন্তু এ হচ্ছে বেসিক্যালি ইসলাম প্রেমী ছিল না অতটা। ইসলাম প্রেমী এর জন্য ছিল না, এ বেসিক্যালি কি করতো, বেসিক্যালি ইউরোপের সাথে কানেক্টিভিটি ভালো ছিল। সুতরাং আপনি যদি টার্কিতেও গিয়ে দেখবেন, সেখানে দেখবেন যে ইউরোপীয় সংস্কৃতি কোনো প্রচুর পরিমাণে রয়েছে। কিন্তু ক্রম ক্রমে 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 যখন জানতে পারছে, দেখতেছে যে পলিটিক্স অনেক এগিয়ে যাচ্ছে, যে আরদোগান বুঝতে পারছে যে যদি আমি পলিটিক্স আরো বেশি দিন টিকে থাকতে পারি তবে আমাকে একটা ইস্যু ধরতে হবে। সেই ইস্যুটা কি? সেই ইস্যুটা হচ্ছে মুসলিম রাষ্ট্রের মধ্যে হেড কে হবে। বুঝা গেছে তো? যেমন মুসলিম যদি রাষ্ট্রগুলোকে মানা হয়, সেক্ষেত্রে একমাত্র মুসলিম রাষ্ট্র যার মধ্যে পরমাণু বোম আছে সেটা পাকিস্তান। এজন্য পাকিস্তান সবসময় নিজেকে মুসলিম রাষ্ট্রের হেড বলে মনে করে। দ্বিতীয় রয়েছে সৌদি আরব। সৌদি আরব নিজেকে মুসলিম রাষ্ট্রের হেড বলে মনে করে। কেন মনে করে? কারণ সৌদি আরবের কাছে রয়েছে পয়সা বেশি, তাদের মধ্যে রয়েছে তেল, পাকিস্তানের কাছে রয়েছে বোম, পরমাণু বোম, সৌদি আরবের কাছে রয়েছে তেল, আর টার্কির কাছে রয়েছে টেকনোলজি। এবার টার্কি বলে যে আমি মুসলিম রাষ্ট্রের হেড হবো। এখনো পর্যন্ত কিন্তু পুরো মুসলিম রাষ্ট্রকে কন্ট্রোল করেছে বেসিক্যালি সৌদি আরবিয়া। এখন বলছে যে আমরা মুসলিম রাষ্ট্রকে কন্ট্রোল কে করার চেষ্টা করে, টার্কি করার চেষ্টা করে। সেজন্য টার্কির যে প্রেসিডেন্ট রয়েছে আরদোগান, সে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু এক্সট্রিম পজিশনে চলে এসেছে। সে পুরোপুরিভাবে ওপেন বলছে যে আমরা ইসরায়েলকে কিন্তু মারবো, কারণ আপনারা সকলেই জানি, সরি, ইসরায়েল কিন্তু পুরোপুরিভাবে আমেরিকার অ্যালাই। আমেরিকা পুরোপুরিভাবে সাপোর্ট করে ইসরায়েলকে, প্যালেস্টাইনকে কিন্তু সাপোর্ট করে না। এবার যে জায়গাটা দেখা যাচ্ছে সেটা বেসিক্যালি যে আরদোগানকে নিয়ে, আরদোগান পুরো লাফালাফি করছে। আরদোগান বলছে যে আমরা ইসরায়েলকে মেরে ফেলবো, এই করবো। সত্যি কি ইসরায়েলের সাথে এই কারণে যে ইসরায়েল বেসিক্যালি প্যালেস্টাইনের ওপর আক্রমণ করছে, এই কারণেই বেঞ্জামিন নেতানিয়াহু হচ্ছে ইসরায়েলকে মারতে চায় না? অন্য কারণ রয়েছে। দেখুন, অন্য কারণ তো রয়েছে, কেউ কেউ ফ্রি ফ্রি কেন মারে না, কেন মারে না? এই দেখুন, এবার ম্যাপটা দেখতে পাচ্ছেন যে আপনাদের সাইডে, সেই ম্যাপটাকে মনে করি। এর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে বেসিক্যালি যে জিনিসটা রয়েছে এটা হচ্ছে ইসরায়েল রয়েছে। একটা ছোট্ট ভাবে দেখবেন যে ইসরায়েল রয়েছে, এই ইসরায়েলের মধ্যে রয়েছে ওয়েস্ট ব্যাংক, গাজা রয়েছে। ইসরায়েলের পরে একটা দেশ রয়েছে, তার নাম হচ্ছে লেবানন। আপনারা দেখতে পারবেন ছোট্ট করে লেখা রয়েছে লেবানন। লেবাননের ডান পাশে দেখবেন সেখানে একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে গোলান হাইটস। এই গোলান হাইটস বেসিক্যালি সিরিয়ার অংশ ছিল। সিরিয়ার অংশ থাকার কারণে কিন্তু এটা এই জায়গাটা উঁচু একটু, মানে পাহাড়ি অঞ্চল ছিল। সেই গোলান হাইটসকে কে নিয়ে নিয়েছে? ইসরায়েল নিয়ে নিয়েছে। এই গোলান হাইটসকে যেহেতু ইসরায়েল নিয়ে নিয়েছে, সে ইসরায়েল সে গোলান হাইটসের উপরে বসে, অর্থাৎ যে পাহাড়ি অঞ্চল আছে, পাহাড়ি অঞ্চলের উপরে বসে কিন্তু সিরিয়ার উপর দেখাশোনা করে। ওকে, সিরিয়ার ভিতরে কি চলছে সেটা দেখাশোনা করে। অর্থাৎ ইসরায়েল কিন্তু পুরোপুরি সিরিয়াকে হামলা করে সেই গোলান হাইটস দিয়ে। এবার টার্কির মাথায় প্রশ্ন এসেছে যে যদি সিরিয়ার মধ্যে যদি ইসরায়েল অ্যাটাক করতে পারে, সিরিয়ার পরেই তো টার্কি রয়েছে। ওকে, সিরিয়ার পরেই যেহেতু টার্কি রয়েছে, তো ভবিষ্যতে ইসরায়েল হচ্ছে সিরিয়া পার করে আমাদের টার্কির দিকে আসবে না, এর কোনো মানে আছে? নাই তো। যেমন আমরা আমাদের দেশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করে থাকি, আমাদের দেশে যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে চায়না বারবারই কিন্তু সিকিমের কাছাকাছি চলে আসে, ওকে, ডোকালামের কাছাকাছি চলে আসে। এর ফলে কিন্তু আমাদের মানে মনের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। কেন উত্তেজনা বেড়ে যায়? আজকে যদি সিকিমের কাছাকাছি চায়না চলে আসে, কালকে ভারতের চিকেন চিকেন নেকের ওখানে যাবে না, এর কোনো মানে আছে? অবশ্যই মানে নেই। সুতরাং সেক্ষেত্রে আমরা কি করি, সেই চায়নাকে কিন্তু পিছু হাঁটানোর চেষ্টা করি। ঠিক তেমনি কিন্তু টার্কি সেম পজিশন নিয়েছে। টার্কি ভাবছে যে যদি ইসরায়েল সিরিয়া পর্যন্ত আসতে পারে, তো টার্কি পর্যন্ত কেন আসবে না? টার্কি পর্যন্ত কালকে তো টার্কি টার্কি পর্যন্ত এসে টার্কির উপরে হামলা করতে পারে, এটা একটা প্রবলেম রয়েছে। সেই জন্য সে বলছে যে প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এক হও, মুসলিম কান্ট্রি এক হয়ে আমাদের সাথে একটা অ্যালায়েন্স বানাও, যাতে আমরা ইসরায়েলকে ধ্বংস করতে পারি। মানে সবাই নিজের নিজের ফায়দাতে রয়েছে। এছাড়াও দেখতে পারবেন যে ইসরায়েল বেসিক্যালি ইসরায়েলের শত্রু ম্যান প্যালেস্টাইন, প্যালেস্টাইনের মধ্যে একটা জায়গা রয়েছে গাজা। সেই গাজার মধ্যে রয়েছে একটা আতঙ্কবাদী সংগঠন যার নাম হচ্ছে হামাস। সেই হামাসের যে হেড রয়েছে, সেই হামাসের হেড যে কয়দিন আগে মারা গিয়েছে, সেই হামাসের হেডের সাথে কিন্তু টার্কির খুব ভালো সম্পর্ক। ওকে, যাকে হানিয়ে টানিয়ে নাম ছিল তার, ওকে, তাকে কিন্তু ইসরায়েল মেরে ফেলেছে। এই যে দেখতে পারবেন যে একে কিন্তু এই যে হামাস লিডার যে রয়েছে, এই হামাস লিডার হানিয়ে একে কিন্তু মেরেছে বেসিক্যালি ইসরায়েল। কোথায় মেরেছে? ইরানের ভিতরে ঢুকে মেরেছে। মানে ইরানের যে প্রধানমন্ত্রী ছিল বা রাষ্ট্রপতি কিংবা যে যে কেউ ছিল, তার হচ্ছে বেসিক্যালি মানে শপথ গ্রহণে গিয়েছিল এই যে ইসমাইল হানিয়ে এর নাম বেসিক্যালি। এবার সেখানে গিয়ে মানে পুরো একটা মেন জায়গাতে গিয়ে তাকে একে বেসিক্যালি কোথায় রাখা হয়েছিল? ইরানের যে মিলিটারি রয়েছে সেই মিলিটারি রুমে রাখা হয়েছিল। সেখান থেকে যখন সে রাষ্ট্রপতির ইয়েতে যায়, সেখানে গিয়ে কিন্তু ইসরায়েল কিন্তু ইসরায়েলের যে একটা সংস্থা রয়েছে বেসিক্যালি, আমাদের দেশে যেমন র রয়েছে, ইন্টেলিজেন্স রয়েছে, ইসরায়েলের ইন্টেলিজেন্সের নাম বেসিক্যালি মোসাদ। এই মোসাদ কিন্তু একে মেরে ফেলেছে। এরপরে একটু তিল মিলাইছে। ওকে, তিল মিলানোর পরে কিন্তু দেখা যাচ্ছে যে বলেছে আরদোগান বলেছে যদি এইটা না করা হয় সেক্ষেত্রে কিন্তু কি দেখা যাবে, সেক্ষেত্রে হচ্ছে টার্কি কিন্তু পুরো অ্যালায়েন্স বানিয়ে নিবে। অ্যালায়েন্স বানিয়ে কার উপর অ্যাটাক করবে? অ্যালায়েন্স বানিয়ে অ্যাটাক করবে বেসিক্যালি ইসরায়েলের উপর। আমরা দেখতে পারবো এর চারপাশে অনেকগুলা কান্ট্রি রয়েছে, টার্কির চারপাশে সিরিয়া রয়েছে, ইরাক রয়েছে, ইসরায়েল রয়েছে, লেবানন রয়েছে, লিবিয়া রয়েছে, গ্রিস রয়েছে, জর্জিয়া, আর্মেনিয়া রয়েছে, আজারবাইজান রয়েছে, এসব মুসলিম কান্ট্রিগুলো রয়েছে। এই মুসলিম কান্ট্রিগুলো পুরোপুরিভাবে যদি টার্কির সাথে যুক্ত হয় এবং পুরোপুরিভাবে হচ্ছে যদি ইসরায়েলকে হারানোর চেষ্টা করে, হয়তো চেষ্টা হতে পারে, কিন্তু ইসরায়েলকে হারানো অতটা সহজ ব্যাপার নয়। এবার যে জিনিসটাই দেখতে পারবেন যে এই জিনিসটার মধ্যে দেখতে পারবেন যে এই টার্কি যে রয়েছে, টার্কি চিল্লাল্লা করছে যে সে কি করবে, সে ইসরায়েলকে মারার চেষ্টা করবে, মারার চেষ্টা করবে, ভালো কথা। এবার হচ্ছে টার্কি কাকে সাথে নেওয়ার চেষ্টা করছে? টার্কি সাথে নেওয়ার চেষ্টা করছে এক সিরিয়াকে, এক হচ্ছে ইজিপ্টকে। খুব ভালো কথা। যে জিনিসটা আমি দেখার চেষ্টা করছি আপনাদের, দেখতে পারবেন কিছুক্ষণ পরে দেখতে পারবেন যে সৌদি আরবে রয়েছে, এইখানে রয়েছে, দেখতে এক পাশে রয়েছে ইজিপ্ট, এক পাশে রয়েছে সিরিয়া। এবার হচ্ছে টার্কি পুরোপুরিভাবে সাহায্য চেয়েছে এক হচ্ছে ইজিপ্টের কাছে, একটা হচ্ছে সিরিয়ার কাছে। খুব ভালো ব্যাপার। এবং ওয়েস্ট ব্যাংকের উপর পুরোপুরিভাবে যেহেতু ইসরায়েল হামলা করে, এই হামলার প্রতিশোধ নিতে চায় টার্কি। খুব ভালো ব্যাপার। এই যে আপনাদের সাইডে ফটোটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই মেয়েটা, যেটা যেই মেয়েটা হচ্ছে ইসরায়েলের ওয়েস্ট ব্যাংকের ভিতরে ছিল, বেসিক্যালি আমেরিকান টার্কি সময়। ওকে, তাকে মারা হয় ইসরায়েলি সেনা দ্বারা মেরে দিয়েছে। মানে ইনকাউন্টার তো বলবো না, বেসিক্যালি যখন সেখানে হচ্ছে যেহেতু হামাসের বাহিনীকে খোঁজার চেষ্টা করছিল, সেই সময় গিয়ে কিন্তু মেরে ফেলেছে ইসরায়েলের আর্মি। এই জায়গা থেকে তীর মিলিয়েছে এবং যুদ্ধ লেগে গেছে টার্কি এবং নেতানিয়াহুর মধ্যে। বেসিক্যালি এক পাশে রয়েছে আরদোগান, এক পাশে রয়েছে বেঞ্জামিন নেতানিয়াহু। এবার মেন জায়গায় আমরা যাব। মেন জায়গায় যেটা যা রয়েছে সেটা হচ্ছে কুর্দিস্তান। ওকে, কুর্দিস্তান, কুর্দিস্তান নিয়ে কি সমস্যা রয়েছে? কুর্দিস্তান হচ্ছে এমন একটা জায়গা যে মুসলিম কমিউনিটি রয়েছে। আমরা ইসরা- ইজিপ্টের ঘটনাটা পরে আসি, মিশরের ঘটনাটা পরে আসি, আগে আমরা কুর্দিস্তানের ঘটনাটা বলে নিই। দেখো, কুর্দিস্তান হচ্ছে এমন একটা কমিউনিটি, মুসলিম কমিউনিটি, বেসিক্যালি কুর্দ লাড়াকে আমরা বলে থাকি, যেটা কুর্দ বাহিনী বলা থাকে। মুসলিমদের যেমন আমাদের শিয়া রয়েছে, সুন্নি রয়েছে, আহমেদিয়া রয়েছে, তেমনি রয়েছে কুর্দ মুসলিম রয়েছে। যখন হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে সেই সময় ইসরায়েলকে ব্রিটিশরা বলেছিল যে আমরা তোমাদের কি করব, নতুন একটা দেশ দিব, ইসরায়েলকে দেওয়া হয়েছে। ঠিক তেমনি কুর্দদেরও বলা হয়েছিল যে আমরা তোমাদের একটা নতুন দেশ দিব। ওকে, ভালো কথা, নতুন দেশ দেওয়া হবে। তো কুর্দ লড়াকে যারা ছিল, লড়াকু যারা ছিল, বেসিক্যালি কুর্দ আর্মি, তারা পুরোপুরি ব্রিটিশদের সমর্থন পুরোপুরিভাবে সমর্থন করতো। ব্রিটিশরা বলেছিল তোমাদের কুর্দিস্তান দিব। এই কুর্দিস্তান কোন কোন অঞ্চল নিয়ে গঠিত? কুর্দিস্তান বেসিক্যালি গঠিত হচ্ছে সিরিয়া নিয়ে, ইরাক নিয়ে, ইরান নিয়ে, আর্মেনিয়া নিয়ে, টার্কি নিয়ে। অর্থাৎ টার্কির ভিতরে একটা কিছু অংশ রয়েছে, যেই অংশটা হচ্ছে কুর্দরা নিতে চায় এবং সেখানে নতুন একটা দেশ বানাতে চায়। আর এই কুর্দদের বেসিক্যালি সাহায্য করে যে সে হচ্ছে ইসরায়েল। ইসরায়েল পুরোপুরিভাবে কুর্দদের সাহায্য করে থাকে। এবার ইসরায়েলের মাথায় যেহেতু বুদ্ধি রয়েছে, মানে দুশ্মন কা দুশ্মন দোস্ত হতা হয়, জানে যে টার্কির সবচেয়ে বড় দুশ্মন কুর্দরা, কুর্দদের পুরোপুরি সাপোর্ট করছে ইসরায়েল। টার্কি এবার দেখছে আরদোগান, টার্কির রাষ্ট্রপতি আরদোগান রয়েছে, আরদোগান দেখছে যে কুর্দদের সাহায্য কে করছে, কুর্দদের সাহায্য করছে ইসরায়েল। এরপরে ইসরায়েলের প্রতি আরো বেশি করে মনোভাব কঠোর হয়ে গিয়েছে। এর ফলে দেখা যায় কিছুদিন পর পরে যে আপনার সাইডে দেখতে পারবেন, এগুলো হচ্ছে কুর্দ লড়াকে। একসময় আমেরিকা যখন হচ্ছে বেসিক্যালি আইএসআইএস, আপনারা নাম শুনছেন, Islamic State Syria, Iraq and Syria, okay, I S I S শুনছেন, বাগদাদির নাম শুনেছেন, টাইগার is জিন্দায় মুভি দেখেছেন, সালমান খান, ওখানে যে বাগদাদি ছিল, সেই বাগদাদি একসময় বেসিক্যালি ইরাক এবং হচ্ছে সিরিয়ার মধ্যে কিন্তু প্রবেশ করেছিল। এখানে যখন এই বাগদাদিকে মারতে যখন আমেরিকা সেখানে পদার্পণ করে, সেখানে আমেরিকাকে সাহায্য করেছিল কিন্তু এই কুর্দ লড়াকেরা, ওকে, কুর্দ যে বাহিনী ছিল তারা কিন্তু পুরোপুরিভাবে সাহায্য করেছিল। আর বেশ কিছুদিন পরপরই আমরা দেখতে পারি যে টার্কি যে রয়েছে, টার্কি আরদোগান, তুর্কি যাকে আমরা বলে থাকি, সে তুর্কি কিন্তু বারবারই কিন্তু কার উপর অ্যাটাক করে, এই কুর্দ বাহিনীর উপর কিন্তু অ্যাটাক করে থাকে। কারণ কুর্দরা চায় যে আমরা বেসিক্যালি কি করবো, হচ্ছে টার্কির ভিতর থেকে একটা নির্দিষ্ট অংশ নিয়ে সেখানে কিন্তু আমরা কুর্দিস্তান বানাবো। আর এই কুর্দের পুরোপুরিভাবে সাপোর্ট করে কে? ইসরায়েল এবং আমেরিকা। খুব ভালো কথা, সবকিছু চলছে, কুর্দ বাহিনীর ওপর ইয়ে চলছে, এর উপরও চলছে। এবার বেসিক্যালি ইজিপ্টকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু সমর্থন করছে কে? ইজিপ্টকে বলছে ইজিপ্ট যাতে হচ্ছে আরদোগানের সাথে চলে আসে এবং হচ্ছে সিরিয়া যাতে সাথে চলে আসে, এবং দুজনে মিলে কি করবে, এই তিনটা যে গুট, একটা হচ্ছে টার্কি, একটা হচ্ছে ইজিপ্ট, একটা হচ্ছে সিরিয়া, এই তিনজন মিলে কি করবে, ইসরায়েলের উপর অ্যাটাক করবে। ভালো কথা, এবার সবকিছু চলছিল, ভালো করে চলছিল। এরপরে যে জিনিসটা দেখা যাচ্ছে, যে জিনিসটা হচ্ছে বেসিক্যালি ইসরায়েলের সাথে, ওকে, ইসরায়েলের সাথে যেহেতু মনোভাব খারাপ, এবার এই যে এই কয়জনকে নিয়ে আসা হয়েছে, এবার নিয়ে আসার পরে মেন যে ঘটনাটা এখন ঘটবে সেটা হচ্ছে সিসিকে নিয়ে। এবার সিসিকে আপনারা বলবেন, সিসি হচ্ছে ইজিপ্টের প্রেসিডেন্ট, ওকে। এবার সিসি কে, সিসি কিভাবে হতে পারে? আপনার নাম শুনেছেন আরব স্প্রিং? যেমন বাংলাদেশে কয়েকদিন আগে কিন্তু একটা ঘটনা ঘটেছে, সেখানে তক্তাপলট হয়ে গিয়েছিল, যে সেখানে শাসককে সিংহাসন থেকে চ্যুত করে দেওয়া হয়েছিল। এমনই ঘটনা বেশ কিছু বছর আগে কিন্তু ঘটেছিল, সেটা হচ্ছে বেসিক্যালি আরব কান্ট্রিগুলোতে, যাকে বলা হয় আরব স্প্রিং। আপনি যদি লক্ষ্য করে থাকেন সেক্ষেত্রে দেখা যাবে যে বেসিক্যালি যদি লক্ষ্য করে থাকেন, আমি ম্যাপ দেখানোর চেষ্টা করি।
কিছু কিছু কান্ট্রি রয়েছে, যেমন লিবিয়া রয়েছে, টিউনিশিয়া রয়েছে, ইজিপ্ট রয়েছে। সেই ইজিপ্টের মধ্যে বেসিক্যালি জনগণের মধ্যে একটা আক্রোশ সৃষ্টি হয় এবং জনগণ কি করে শাসকদের সরিয়ে নেয়, রাজতন্ত্র সরিয়ে নেয় এবং সেখানে পুরোপুরিভাবে ডেমোক্রেসি প্রতিষ্ঠা করার চেষ্টা করে। ওকে, ইজিপ্টের মধ্যে ডেমোক্রেসি প্রতিষ্ঠা হয়ে যায়। এই ডেমোক্রেসি প্রতিষ্ঠার পিছনে কে ছিল? টার্কি ছিল। টার্কি পুরোপুরিভাবে সাপোর্ট করতো যে এখানে রাজতন্ত্র চলবে না, এখানে পুরোপুরিভাবে ডেমোক্রেসি আনা উচিত, প্রজাতন্ত্র আনা উচিত, গণতন্ত্র আনা উচিত। তুর্কিকে সাপোর্ট করতো, ভালো কথা। তো ইজিপ্ট, মিশর যে রয়েছে, মিশরের মধ্যে কিন্তু এই অ্যারব স্প্রিং দেখা যায়। সেখানকার জনগণ কিন্তু সেখানকার যে রাজা ছিল তাকে তক্তাপলট করে দেয়, তাকে বের করে দেয় এবং সেখানে নতুনভাবে একজনকে পুরোপুরিভাবে প্রেসিডেন্ট বানানো হয়। প্রেসিডেন্ট বানানোর পরে কি হয় যে প্রেসিডেন্টের যে বেসিক্যালি রাষ্ট্রপতি থাকে, প্রেসিডেন্ট মানে তো রাষ্ট্রপতি, এবং রাষ্ট্রপতির যে সালাহকার থাকে তাকে বলা হয় প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রী কি করে বেসিক্যালি পুরোপুরিভাবে সেই রাষ্ট্রপতিকে সরিয়ে নিজের সিংহাসনে বসে পড়ে। আর সিংহাসনে কে বসে জানেন? সিংহাসনে বসে সিসি। যেহেতু বললাম আরব স্প্রিং এ সাহায্য করেছিল টার্কি, টার্কি সুতরাং এই সিসিকে কিন্তু দেখতে পারতো না। সিসিকে বলতো যে আমরা একে মানি না প্রেসিডেন্ট হিসাবে মিশরের। ওকে, এরপরে কি দেখা যায়, এখন যেহেতু সময় এসেছে, ওকে, এখন টার্কির সাহায্য দরকার মিশরে। এই সিসি বারো বছর পরে কোথায় গিয়েছে? ইজিপ্ট, বেসিক্যালি ইজিপ্ট থেকে কোথায় গিয়েছে? টার্কিতে গেছে। এবং সিসিকে প্রচুর পরিমাণে কি করা হচ্ছে, প্রচুর পরিমাণে আমোদ প্রমোদ পার্টি দেওয়া হচ্ছে। ওকে, এই জন্য পার্টি দেওয়া হচ্ছে। একসময় যে এরদোগান একে পুরোপুরিভাবে জল খেয়ে খেয়ে গালাগালি করতো, সে এখন এই সিসিকে কিন্তু পুরোপুরিভাবে নিজের বন্ধু মনে করা হচ্ছে। বলছে যে আমরা দুজন বন্ধু মিলে যাই, মিলে গিয়ে আমরা ইসরায়েলকে মারবো, কারণ মিশর পুরোপুরি শক্তিশালী একটা দেশ, সুতরাং আর্মিও মিশরের কাছে ভালো রয়েছে। সেক্ষেত্রে তারা বলছে যে আমরা মিলে গিয়ে কাকে মাইর দিব, আমরা মিলে গিয়ে মাইর দিব হচ্ছে ইসরায়েল। ভালো কথা। এরপর দেখা যাচ্ছে সিসি যেহেতু এসেছে, সিসির নামে খুব ভালো ভালো কথা বলা হচ্ছে, আরদোগানও পুরো ভালো ভালো বলছে। বেসিক্যালি আরদোগান আরদোগান নিজেও জানে যে সে যে কোনো সময় কিন্তু প্রেসিডেন্টের যে চেয়ার রয়েছে সেখান থেকে সরে যাবে, কারণ কি তার বয়স বেশি হয়ে গেছে, সে ভুলতে শিখেছে, মানে কি সে বলে কি সে করে সেটা সে জানে না। ওকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে সেই জিনিসটা যে হচ্ছে সিসির সাথে কিন্তু ভালো সম্পর্ক করেছে। এছাড়াও কিন্তু সিরিয়ার সাথে খুব ভালো সম্পর্ক। একসময় যে সিরিয়ার উপর কিন্তু পুরোপুরিভাবে হামলা করেছিল টার্কি। ওকে, কারণ সিরিয়ার ভিতরে গিয়ে বারবার গিয়ে কিন্তু টার্কি কিন্তু লড়াকু বিমান দিয়ে কিন্তু বোম্বারমেন্ট করে। কেন বোম্বারমেন্ট করে সেখানে? কারণ কুর্দ লাদাখের রয়েছে, কুর্দরা বেসিক্যালি টার্কির হচ্ছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু কুর্দদের ওপর সিরিয়ার ভিতরে ঢুকে টার্কির বিমান কিন্তু বোম্বারমেন্ট করে। এর ফলে সিরিয়ার সাথে একটা সম্পর্ক খারাপ ছিল, কিন্তু এখন সিরিয়াকে ডেকে বলছে ভাই তুই আয় আমার সাথে, এসে কি করবো আমরা ইসরায়েলকে মারবো। ওকে, মুসলিম কান্ট্রিগুলো, কারণ ইসরায়েল তো মুসলিম কান্ট্রি না, ইসরায়েল তো ইহুদি কান্ট্রি, আর বাকি চারপাশে তার যতগুলো কান্ট্রি রয়েছে সব মুসলিম কান্ট্রি। তারা মিলে কি করতে চায়, ইহুদিকে ইহুদিদের মারতে চায়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সিরিয়াকে মানে বেসিক্যালি সিরিয়া এবং হচ্ছে ইজিপ্ট এরা মিলে কিন্তু কি করার চেষ্টা করছে, পুরোপুরিভাবে চেষ্টা করছে হচ্ছে ইসরায়েলকে মারার। এরই মধ্যে একজনের প্রসঙ্গ সবচেয়ে বেশি উঠে আসে, সেটা হচ্ছে আমাদের বড়দা, বড়দা কাকে বলে, বড়দা না আমাদের ছেলে, ওকে, সেটা পাকিস্তান। পাকিস্তানের কাছে নিউক্লিয়ার বোম রয়েছে, খুব ভালো ব্যাপার। মনে করা হয় যে আমাদের কাছে নিউক্লিয়ার বোম রয়েছে। এখন যেহেতু এরদোগান ডাক দিয়েছে যে আমরা কি করব, ইসলামিক অ্যালায়েন্স বানাবো, সবার প্রথমে লাভ দিয়েছে কে? পাকিস্তান। পাকিস্তান লাভ দিয়ে বলছে okay okay I am coming, মানে আমি আসছি, আমি এসে কি করবো, এই অ্যালায়েন্সে যোগদান করবো। কেন? পাকিস্তানের লাগে টাকা। এই এই চক্করে যদি যেহেতু টার্কি ডাক দিয়েছে, সুতরাং সবকিছুর দায়িত্ব তো টার্কির উপর। এবার টার্কির সাথে যদি মিলে গিয়ে পাকিস্তান যদি কোনো রকম ভাবে যদি কিছু টাকা আয়ত্ত করতে পারে এবং তার যে লোনগুলো রয়েছে সেই লোনগুলো যাতে রিপেমেন্ট করতে পারে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু একটা পুরোপুরিভাবে কিন্তু মানে পাকিস্তানও চাঙ্গা হয়ে রয়েছে। কারণ আপনি যদি লক্ষ্য করে থাকেন যে সৌদি আরবিয়ার ভিতরে যদি পুলিশ দেখেন, সৌদি আরবিয়ার কিন্তু নিজের কোনো পুলিশ নেই। ওকে, বেসিক্যালি সৌদি আরবের যে আর্মি রয়েছে, বেসিক্যালি আর্মিরা সেনাপ্রধান রয়েছে কিংবা সেখানে সিকিউরিটির জন্য কাজে লাগে। আর সেখানকার যে মোহাম্মদ বিন সালমান রয়েছে, প্রিন্স রয়েছে বা রাজকুমার রয়েছে, তাকে কিন্তু পুরোপুরিভাবে প্রোটেকশন দেয়, মানে সিকিউরিটি গার্ডের কাজ করে কারা? সিকিউরিটি গার্ডের কাজ করে basically Pakistan army. Pakistan army Saudi আরবিতে যায়, সেখানে সেখানকার যে বড় বড় মানে প্রিন্স যারা রয়েছে কিংবা কি বলে তাদের, উম যারা হেড রয়েছে, যাদের তেলের খনি রয়েছে, বড় লোক রয়েছে, আমির যারা রয়েছে সেখানকার, তাদেরকে পুরোপুরিভাবে সিকিউরিটি দেওয়ার কাজ করে কে? পাকিস্তান আর্মি। এরপরে পাকিস্তান আর্মি টাকা পয়সা বেশি পায়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু যে জিনিসটা দেখা যাবে সেটা হচ্ছে ভবিষ্যতে এরদোগান কোথায় এসে দাঁড়ায়। আর এরদোগান দেখা যাবে কি করে না করে, কারণ ইসরায়েলকে হারানো সম্ভব না। ইসরায়েল একসময় টার্কিকেও হারিয়েছে, ইজিপ্টকে তো পুরোপুরিভাবে হারিয়েছে, সুয়েজ খাল বন্ধ করে দিয়েছিল, তার সুয়েজ ক্যানাল পুরোপুরি বন্ধ করে দিয়েছিল ইসরায়েল। তারপরে যখন মিশর বলেছে যে আমরা হচ্ছে ইসরায়েলকে মান্যতা দিব, সেই মান্যতা দেওয়ার পরে কিন্তু সুয়েজ খাল ছাড়া হয়েছে। তার আগে কিন্তু পুরো সুয়েজ খালের উপর কিন্তু আধিপত্য কায়েম করে নিয়েছিল ইসরায়েল। আর ইসরায়েল প্রচুর পারা মানে পাওয়ারফুল, তার কাছে পুরো টেকনোলজি রয়েছে, আর্মি রয়েছে, মানে এক্সে বার্কার এক আর্মি রয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখতে পারি ইসরায়েল পুরো পাওয়ারফুল। ইসরায়েলকে মারা অত সহজ নয়, আমেরিকা পর্যন্ত ইসরায়েলকে ভয় পায়। ওকে, কারণ আমেরিকা জানে যে ইসরায়েলের ট্যালেন্ট কত বেশি, ইসরায়েলের কাছে মারাত্মক শক্তি কিন্তু রয়েছে। এছাড়া ইসরায়েলের মধ্যে কিন্তু পরমাণু বোম রয়েছে, এটা জানতে লাগবে। ওকে, ইসরায়েলের কাছে পরমাণু বোম রয়েছে, এই জন্য মুসলিম কান্ট্রিগুলোর কাছে যেহেতু পরমাণু বোম নেই, সেজন্য তারা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু এই ইসরায়েলকে ভয় পেয়ে থাকে। তো আপনাদের সাথে দেখা হবে একটা অন্য একটা ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক লেন্থি হয়ে গেছে, অনেক বলার কিছু ছিল। অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, সবল থাকবেন, ভালো থাকবেন। Have a good day, bye bye.